Hello guys, আজকে আমি বলবো কোথা থেকে আপনার music ব্যবহার করলে youtube আপনাকে কোনোদিনও copyright দেবে না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।
আমার তো শরীর খারাপ, কি
প্রথমে আপনার আপনার গুগলটিকে ওপেন করে নেবেন।
শরীর খারাপ রে, জ্বরে পড়ে আছি আমি।
নেওয়ার পর youtube স্টুডিও
কি জ্বর? আর মার্কশিট তুললি?
এটাতে ক্লিক করবেন।
না না, মার্কশিট তুললি?
ক্লিক করার পর এখানে লগ ইন এই অপশানে ক্লিক করবেন।
হ্যালো, মার্কশিট তুললি মানে তুললি নাকি ওটাই বলছি। দেখি আমিও যদি যাই ওটাই।
দেখবেন এখানে গুগলে আপনার চ্যানেলটি ওপেন হয়ে গেছে। তারপর সবারই নিচে একটি অপশান দেখতে পাবেন, মিউজিকের মতো একটা চিহ্ন রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিভিন্ন music রয়েছে, এগুলো youtube নিজে দিয়েছে। এগুলো music যদি আর যে কোনো ভিডিওতে ইউজ করেন youtube আপনাকে কোনোদিনও copyright দেবে না। এখানে শেষে রয়েছে এখানে ডাউনলোডের অপশান, এখানে টিপলে আপনার ডাউনলোড হতে শুরু করবে।
কে?
এখান থেকে ডাউনলোড করে যদি আপনি কোনো ভিডিওতে music অ্যাড করেন তাহলে আপনাকে কোনোদিনও copyright দেবে না। এখানে অনেক রকমের গান রয়েছে যেগুলো ব্যবহার করলেই আপনাকে কোনোদিনও copyright youtube দেবে না। আজকের ভিডিওটি এইটুকুই। যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।